প্রত্যেক বছরের ন্যায় এবছরও চট্টগ্রাম নগরীর ঐতিহ্যবাহী কাজীডৌরি কাজীবাড়ি বাগে অলিয়াল্লাহ দরবার শরীফ মীর মঞ্জিলের উদ্যোগে বারোই রবিউল আওয়াল উপলক্ষে ঈদ এ মিলাদুলনী সাল্লাহু আলহি উদযাপন এবং আউলাদ হজরত মীর দাতা গঞ্জেবক লাহোরি আলী হাজবেরি রহমতুল্লাহ আলহি মুফতি এ আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ কাজী দাতা মির ইয়াহিয়া রহমতুল্লাহি আলহির দুশো চুয়ান্নতম বার্ষিক ওরশ শরীফ অনুষ্ঠিত হয়েছে এই উপলক্ষে সোমবার সকালে দরবার শরীফ মীর মঞ্জিলের মোমতাজেম আলহাজ সৈয়দ মীর কাজী আবুল হোসেন রুমি গোলামে মাইজভান্ডারি আয়োজনে কাজীবাড়ি মসজিদ প্রাঙ্গণ থেকে বিশাল র্যালি বের হয় র্যালিটি কাজীডরি হয়ে স্টেডিয়াম এলাকা প্রদক্ষিণ করে লালখানবাজার ওয়াসা হয়ে পুনরায় কাজীডরি এসে শেষ হয় জুলেসে উপস্থিত ছিলেন আওলাদে গাউসুল আজম ভান্ডারী হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলাম মাওলা আল হাসানি ওয়াল হোসাইনি মাইজ ভান্ডারী আওলাদে গাউসুল আজম সৈয়দ নাফিসুর রহমান আল হাসানি ওয়াল হোসাইনি মাইজ ভান্ডারী হাফেজ মাওলানা সৈয়দ মির কাজী জাহেদ হোসাইন সৈয়দ মোহাম্মদ সৈয়দুল হক সৈয়দ নাজিমুদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের নবীপ্রেমী আশেকান বৃন্দ এ সময় জুলুস উপলক্ষে কাজীবাড়ি বাগে অলি আল্লাহ দরবার শরীফে দুরুদ কিয়াম ও বিশ্ব মুসলিম উম্মার জন্য বিশেষ দোয়া মনোজাত করা হয় আজকে জুলুস উদযাপন করেছি আমার নবীজি যেন এই জুলুস কবুল করে এবং তার উপর নবীজির আমাদের মকফরাতের জন্য সব সময় যেন আমাদেরকে হেফাজত করে আল্লাহ আল্লাহ পাক যেন আমাদের উপর সন্তুষ্ট থাকে তার জন্য আমরা প্রতি বছর এই মাহফিল উদযাপন করে আছি আরও ভবিষ্যতে যদি বাঁচছে থাকি করব এই মাহফিল হল শাহ জুল সে ঈদে নবী একই সাথে জানাব হজরত মীর এহায়া রহমতুল্লা আল্লাহর ওরস শরীফ সে একই সাথে উদযাপন করেছি আল্লাহ পাক দয়াল করে দয়া করে কবুল মঞ্জুর করো আল্লাহ আমরা মিলাদুল নবী উপলক্ষে জশ্নে জুলুস ও মির ইয়াহিয়া রহমদুল্লাহ ওরস উপলক্ষে যে জুলুস বের করেছি আমাদের এই আয়োজন এবং জুলুস নবী এবং আল্লাহ পাকের দরবারে কবুল এবং মঞ্জুর করুক আমরা যেন এ জুলুস আরও জাঁকজমক করে আরও সুন্দর করে করতে পারি সেই তফিক আমাদেরকে দান করুক এবং আমরা সকলে যেন আমার দয়াল নবীর আদর্শ আমাদের মধ্যে ধারণ করতে পারি সেই তফিক আমাদেরকে দান করুক এবং আদর্শ মধ্যে চলার আমাদেরকে তফিক দান করুন এবং আমাদের উপর ওনার খাস রহমত নাজিল করুক প্রত্যেক বছর এই যে এই কাজীবাড়ির বিশেষ করে কাজীবাড়ির মুন্তাজেম দরবারের আউলিয়া মুন্তাজেম হজর রুবি ভান্ডারির সদারতে এবং ওনার জিম্মেদারে প্রত্যেক বছর এই মাহফিলটা হয় ইনশাল্লাহ প্রত্যেকবার জয়েন করি ইনশাল্লাহ আল্লাহ দিলে তো আগামীতে আরও অধিকত জুলুর সহিত এই মাহফিল উদযাপন হবে আল্লাহ রসুল কিন্তু সবার জন্য কিন্তু সমানভাবে ইসলামটাকে ইয়ে করেছে আমরা আল্লাহ রসুল কিন্তু কোনো ধর্মকে আঘাত করেনি নিজের ধর্ম নিজে পালন করেছে সাথে সাথে অন্য ধর্মকে কিন্তু শ্রদ্ধা করেছে তো আমি আজকে এই বারো রবিল আওয়াল মাহফিলের উপলক্ষে এবং এই মাঝভান্ডালের জুলুসের উপলক্ষ করে মুসলিম উম্মার এবং দেশবাসীর সাথে বলতে যাচ্ছি আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই ইসলামটাকে সুন্দরভাবে কী ইসলামটাকে সুন্দরভাবে গঠন করি এবং সুন্দরভাবে জীবন জীবনযাপন করি যেমন কোনো হানাহানি মানামারি না হই রহমতুল্লিল আলমিনের এই আগমনের শুভেচ্ছা বার্তা নিয়ে এই সকল মানব জাতিকে কল্যাণের দিকে যেন আল্লাহ রব্বুল আলমিন ধাবিত করে এবং যারা এই ভুল ভ্রান্তির মধ্যে রয়েছে তাদেরকে আল্লাহ যেন হেদায়ত করে এবং সকল জাতিকে নিয়ে আমরা যেন এই দেশ সুন্দরভাবে পরিচালিত করতে পারি মহান রব্বুল আল দরবারে আমরা এই প্রার্থনা জানাই পরিশেষে সাধারণ মানুষের মাঝে বার্ষিক করসে ভোজনের মধ্য দিয়ে শেষ হয় এই কার্যক্রম নিউজ ডেস্ক স্বাধীন কণ্ঠ